আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন, বাংলাদেশে নারী পুরুষ মিলিয়ে মোট প্রায় 26 লক্ষ বেকার রয়েছে, আর তারা সবাই চাকরি প্রত্যাশী। আবার অনেকে আছেন এরকম যে চাকরি করেন, তার থেকেও ভালো চাকরি করতে চান বা পেতে চান। আমি সেই সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে এপ্রিল মাসে দেওয়া সেরা টপ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একে একে তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এবছর আর এতগুলো এত বড় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিবে না। আপনারা সম্ভব হলে সবগুলোতে আবেদন করে পড়তে থাকুন। মোবাইলে সময় অপচয় না করে 4 থেকে 5 মাস মনোযোগের সাথে পড়ুন। ইনশাল্লাহ একটা না একটা চাকরিতে আপনি টিকে যাবেন। আর বেশি বেশি পরীক্ষা দিবেন, চাকরির পরীক্ষা বেশি বেশি দিবেন। আপনি যারা চাকরি পেয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে তারা অনেকগুলো চাকরির পরীক্ষা দিয়ে লাস্টে সফল হয়েছে। তাই আপনিও সবগুলো পরীক্ষাতে অ্যাটেন্ড করবেন। আর মনে রাখবেন, চাকরি প্রত্যাশী 26 লক্ষ হলেও পড়ার মতো পড়ে কিন্তু 25 থেকে 30 হাজার। আর একটু সহজভাবে বলতে গেলে, ধরেন একটি পদে 100 জন লোক নিবে, আবেদন করেছে 5,000 জন। মনে রাখবেন, এর মধ্যে লেখাপড়া করেছে 150 থেকে 200 জন। আপনি যদি ভালো করে লেখাপড়া করেন, তাহলে আপনার কম্পিটিশন হবে 200 জনের মধ্যে। যাই হোক, আমি কথা না বাড়িয়ে চলে যাই মূল বিষয়ে। প্রথমে বলছি জীবন বীমা কর্পোরেশন, যেটিতে উচ্চমান সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহকারী পদে মোট 540 জনের মতো লোক নিবে। এটিতে আবেদন প্রক্রিয়া শুরু হবে 16 এপ্রিল থেকে। আপনাদের যাদের বয়স 32 বছর, তারা 15 মে 2025 এর মধ্যে আবেদন করে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করুন। 2 নম্বরে যে চাকরিটির কথা বলবো, সেটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, যেটিতে কেরানি বা করণিক থেকে শুরু করে মোট ছয়টি পদে 277 জন লোক নিয়োগ করা হবে। এটিতে আবেদনের শেষ সময় 17 এপ্রিল। মনে রাখবেন, পানি উন্নয়ন বোর্ডের চাকরি বর্তমানে একটি ভালো লেভেলের চাকরি। 3 নম্বরে যে চাকরিটির কথা বলবো, সেটি হচ্ছে Fire Service and Civil Defence অধিদপ্তরে ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন পদে 162 জন জনবল নিয়োগ করা হবে। এটিতে অষ্টম ও এসএসসি পাশ করা 18 থেকে 32 বছর বয়সী প্রার্থীরা 8 মে 2025-এর মধ্যে আবেদন করতে পারবেন। 4 নম্বরে যে জবটির কথা বলবো, সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। এটিতে বিভিন্ন পদে 400 জন লোক নিয়োগ করা হবে। এটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে 12 এপ্রিল। বাংলাদেশ নৌবাহিনীতে যারা নিজেদের যোগ্য ও ফিট বলে মনে করেন, শুধু তারাই আবেদন করবেন, অন্যথায় সময় ও টাকা দুটি অপচয় হবে। 5 নম্বরে যে চাকরিটির কথা বলবো, সেটি হচ্ছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে বিভিন্ন পদে 46 জন লোক নিবে। এটিতে আবেদন করতে পারবেন 30 এপ্রিল পর্যন্ত। 6 নম্বর যে চাকরিটির কথা বলবো, সেটি হচ্ছে রেশম উন্নয়ন বোর্ড। বিভিন্ন পদে 50 জন লোক নিবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 মে। এখন আসি চাকরির জন্য কি বই পড়বেন। অনেক বড় বড় প্রফেসর ও স্কলারদের মতে চাকরির জন্য যে কোনো একটি সিরিজের বই A to Z ভালো করে পড়লেই এনাফ। আপনি চাকরি প্রস্তুতির জন্য কিনতে পারেন প্রফেসরস বা জব সলিউশন সিরিজের বইগুলো। তাছাড়া জেনারেল নলেজের জন্য সাধারণ বিশ্বকোষ বা জুবায়েরস জিকে, ইংলিশের জন্য কিনতে পারেন ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বা এবিসি ইংলিশ।
তাছাড়া বর্তমানে বড় বড় লাইব্রেরিগুলোতে সাম্প্রতিক চাকরির বিগত সালের প্রশ্নের আলোকে বইও বের হয়ে যায়। আপনার উচিত যে কোনো একটি সিরিজের বই কিনে লেখাপড়া শুরু করে দেওয়া। বর্তমানে অনেকে অসততার কথা চিন্তা করে পড়তে চায় না, শর্টকাটে অসৎ উপায় চিন্তা করে পরীক্ষা লাস্টে কিছুই হয় না। অসৎ উপায় চিন্তা করে বর্তমানে চাকরির পরীক্ষায় কেউ সফল হয় না। সফল তারাই হয় যারা সততার সাথে পরিশ্রম করে। সবাইকে আল্লাহ ভালো রাখুক। শুক্রান।